জয়গুরু। এখন আমি আছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলা, কাইচাইল ইউনিয়ন, হ্যাঁ, বর্ণাঢ্য গ্রাম, আসাদ চিশতির বাড়ি। আজকে ইংরেজির দুই হাজার চব্বিশ সালের তিন তারিখ না, হ্যাঁ, যাক আসছিলাম এদিকে ভ্রমণ করলাম। তো আমি যখন বায়াত গ্রহণ করছি, বায়াত গ্রহণের ঘটনাটা আমি একটু বলে নিই।
কথা বলা
আমি যখন ছাত্র জীবন ছিলাম, আমি হাই স্কুলে পড়ি। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ধর্মীয় বিষয় সম্পর্কে আমি খুব একটা জানি না। আমি এমনি ছাত্র, হাই স্কুলের পড়াশোনা যতটুকু জানি তাই, ধর্মীয় বিষয়ে আমার কোনো জ্ঞান নেই। তো আমি যখন আমার গুরুর কাছে গেলাম, তখন রসুলের, উনি গুরু আমার রসুল, আমার চাচারা যারা ইতিপূর্বে বায়াত গ্রহণ করেছে তারা সেজদা দিয়ে সাক্ষী দিল যে এই নিয়ে হচ্ছে রসুল বা গুরু, এই নিয়ে হচ্ছে আমাদের হ্যাঁ মুর্শিদ রসুল। সেজদা দিল, সাক্ষী দিল যে এই নিয়ে রসুল। তো আমি আমার তাদের সাক্ষ্য বিশ্বাস করে ওই রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি দিয়ে আমি ওই মুহূর্তেই দেখা গেল যে আমি একটা শয়তান থেকে পবিত্র হওয়ার যে একটা অনুভূতি মনের ভিতরে একটা ই আছে না গো, হ্যাঁ আমি তোমার সাথে আসি, তুমি আমার সাথে চলে গেছো যখন, তখন তো আমি বুঝতে পারলাম যে তুমি আর নেই, তুমি ছিলে নেই।
হুম।
তো আমার ভিতরে আদম সেজদা করার পরে, আদমকে আল্লাহকে সেজদা দেওয়ার পরে আমার ভিতর থেকে শয়তানরা যে বেরিয়ে চলে গেল, এর একটা উপলব্ধি কিন্তু আমার এসে গেল। আমার এশকের দুয়ার খুলে গেল। আমি ওই গুরু রূপে প্রভু দর্শনের জন্য একরকম দেওয়ানা হয়ে গেলাম। আর তখন আমি স্বপ্নে আল্লাহ দর্শন করলাম, রসুল সুরতে আল্লাহ দর্শন। মাসুম, চিন্তা করো কথাটা, যে আমি আমার গুরুকে রসুল বিশ্বাস করি, সেখানে আদমকে ওই স্রোতে আল্লাহ, ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, ওই চেহার আল্লাহর, ওই স্রোতে আল্লাহ বিশ্বাসে যখন সেজদা দিলাম, শয়তান থেকে বিমুক্ত হয়ে আমি আল্লাহ পাকের আশিকি হলাম। আল্লাহ পাকের আশিকি হয়ে ওই স্রোতে স্বপ্নে আমি আল্লাহ দর্শন করলাম।
হুম।
তখন আমার চাচারা বলছে, দেখো তুমি যে স্বপ্নে যে গুরু স্রোত দেখলে ওটা কিন্তু শয়তান না। কারণটা কি? তোমার গুরু তার গুরু আলিজানকে সেজদা দিয়েছে, সেজদা দিলে সে শয়তান থেকে পবিত্র হয়েছে। তার আদম কাবাই সেজদাকারী স্রোত তো শয়তান ধরবেই না। হিজরের তেত্রিশ নম্বর আয়াত। তোমার গুরু স্রোতে তোমার কাছে আর শয়তান আসেনি। আবার তোমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি যশোর বাইদে, উনিও তোমার কাছে রাত্রি স্বপ্নে আসেনি। তাহলে শয়তানও আসলো না, উনিও আসলো না, তাহলে তুমি কারে দেখলে?
হুম।
স্বয়ং আল্লাহ।
হুম।
এভাবে যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা স্বপ্ন দেখছিল, ওই সাহাবা বলছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে স্বপ্নে রাত্রি দেখেছি, সেজদা করেছি, তাহলে আমি কি, আপনি কি সত্যি আমার বাড়িতে গেছিলেন? তো বলছে না বাবা, আমি তোমার বাড়িতে যাব, তুমি স্বপ্নে, তুমি রাত্রি তোমার স্ত্রী পুত্র নিয়ে শুয়ে আছো, আমি যদি সেখানে যাইতে একটা লজ্জার ব্যাপার হয় না, আমি তো এরমটা করি না, আমি যাইনি, কথা নিশ্চিত সঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বলছে তাহলে আপনার স্রোতে আমি কি শয়তান দেখলাম? আমি যে সেজদাও দিলাম, তাহলে কি আমি শয়তানকে সেজদা দিলাম? তো বলছে না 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 না, আমার চেহারা মোবারক শয়তান ধরতে পারে না। তাহলে আমি তাহলে আপনি জানেন এ কথাও সত্যি।
শয়তান যায়নি আপনার সুরতে, এটাও তো সত্যি।
হুম।
আবার আমি যে সঙ্গে আপনাকেই দেখলাম এটাও তো সত্যি।
হ্যাঁ।
তাহলে আমি কারে দেখলাম? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, মান রানি ফাকাদ লিল হাকি মানামি, যে স্বপ্নে স্বপ্নে আমাকে ঘুমের ঘরে আমাকে দেখে সে স্বয়ং আল্লাহকে দেখে, কারণ আমার স্রোত শয়তান হতে পারে না।
হুম, জয় গুরু।
জয় গুরু।
অতএব তুমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করো। তখন সে তাকে নবী সাল্লাল্লাহু তার রসুল সুরতে আল্লাহকে সেজদা দিল। তো ঠিক আমার চাচারা যখন আমি স্বপ্নে দেখলাম, আমার চাচা যারা আমার গুরু গুরুর কাছে ইতিপূর্বে বায়াত ছিল, তারা বললো তুমি স্বপ্নে নিজাম সুরতের সঙ্গে আল্লাহ দেখেছো, কারণ ওখানে তো আর তোমার এখন শয়তান আসেনি। তা আমি তখন বর্তমানে বুঝি, তখন বুঝি নাই, আমি সেই না বুঝার এক বুঝ, না জানি আমি অক্ষর আমার মতন এরকমভাবে অক্ষর জ্ঞান নেই, ভাষা জ্ঞান নেই, ইংরেজি বাংলা উর্দু আরবি ফার্সি নাগরিক কিচ্ছু বোঝে না, সে শুধু বোঝে গুরু রূপে আল্লাহ বিশ্বাসে সেজদা ভক্তি, এই রূপে সে আল্লাহ দর্শন করে সে এরকমভাবে রিক্সা চালিয়ে বেড়াচ্ছে।
হুম। হুম।
আমি বর্তমান বিশ্বের সমস্ত আলেম ওলামা মাওলানা মুফতি যত রকমের জ্ঞানী গুণী দার্শনিক আছে সকলের কাছে আমার এটাই চ্যালেঞ্জ, যে লোক রসুল সুরত আল্লাহ বিশ্বাস করে স্বপ্নে দর্শন করলো, কোরআন দিয়ে এজমা কেস ফতোয়া হাদিস দিয়ে এই কোরআন মোতাবেক এই লোকটাকে কোরআন দিয়ে বাতিল করার কোনো পথ আছে নাকি? একসময় এরকমভাবে আমি অনেক তর্ক বাস করছি, তো একজন বলছে যে তোমাদের ধর্মটা কি? আমি বললাম আমাদের ধর্ম হচ্ছে সম্যক গুরু রসুল, রসুল স্রোতে আল্লাহ বিশ্বাসী সেজদা ভক্তি, ওতেই মুক্তি, আর ওই রূপে আল্লাহ দর্শন, এটি হচ্ছে আমাদের ধর্ম বিশ্বাস।
হুম।
তখন বলি যে কিরকম রসুল স্রোতে আল্লাহ রসুল গুরু রসুল হইলে কি করে? আমরা গুরু রসুল হইল না কি করে কোরআন দিয়ে দেখাও।
হুম।
মোহাম্মদ শেষ রসুল, মোহাম্মদ শেষ রসুল তার আয়াত কই? বরং মোহাম্মদ শেষ নবী, কিন্তু উনি শেষ রসুল নয়। রসুল পদ হস্তান্তর করে হযরত আলীকে রেসালত দিয়ে গেল। সূরা মাইদার সাতষট্টি সাতষট্টি নম্বর আয়াতের রেসালত না দিলে তার কিছুই করা হইল না। যারা গুরুকে রসুল মানল না তারও কিছু করা হইল না, এটা আয়াতে তো তাই বলছে।
হ্যাঁ। আছে।
তো বলছে যে তা বুঝলাম গুরু নাই রসুল হইল, তো ওই হাত আল্লাহর চেহারা আল্লাহর, এটার আয়াত কি? সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াতে বলছে ওই হাত আল্লাহর, ওই চেহারা আল্লাহর, ওই সুরতে স্বয়ং আল্লাহ। তো আল্লাহ চেহারা হইল, ওর ভিতরে যে আল্লাহর স্বয়ং আছে তার দলিল কি?
হুম।
সূরা আল ফাতিহা সতেরো নম্বর আয়াত দেখো যে তুমি তিন নিক্ষেপ করো না, যখন তুমি নিক্ষেপ করলে ওটা আমিই নিক্ষেপ করলাম। তাহলে আল্লাহ মোহাম্মদের ভিতরে আছে সক্রিয় আল্লাহ তো।
হুম।
তাহলে মোহাম্মদ সুরতে স্বয়ং আল্লাহ বিশ্বাসকে সেজদা দিল। তো বলছে তুমি যে আল্লাহকে স্বপ্নে দেখলে ওই আল্লাহ তো মোহাম্মদ তোমার রসুল সুরতের মতন, আল্লাহ তো আল্লাহর মতন, তোমার ওই রসুল সুরত আল্লাহর উপমা হয়ে গেল।
হুম।
সূরা চুয়াত্তর নম্বর আয়াতে তো আল্লাহর পাকের উপমা চলে না বললে, তো আল্লাহ পাকের উপমা চলে না, কিন্তু আল্লাহর প্রকৃত স্রোতকে যদি আল্লাহ বলা হয় তাহলে এটা তার উপমা না।
হুম।
যেমন এই যে আমার পা আমার কাছে কলম রয়েছে, আমি যদি কলমকে কলম বলি তাহলে কি উপমা হবে নাকি? কলমকে যদি লাঠি বলি তাহলে উপমা হবে।
না, সত্য। হ্যাঁ।
তো রসুলের স্রোত তো স্বয়ং আল্লাহরই স্রোত, কারণ ওটা তো ধাপ করে পড়ে মোহাম্মদ হয়নি, ধাপ করে রসুল হয়নি, ওটা তো আসছে আদম থেকে গো বাসুল।
হুম।
জি।
তাহলে আদমের চেহারা আসছে আল্লাহ নিজ চেহারার থেকে।
তা আদমের চেহারা থেকে আল্লাহ নিজ চেহারায় আদম তৈরি, সূরা ইনফিতারের ছয় সাত আট নম্বর আয়াত, পিয়া ইউসুফ ফাসাওয়া ফাসাওয়া কাফা আদালাকা ফিয়া ইউসুফ, আল্লাহ নিজ রূপে আদম তৈরি করলে, সেখানে সেজদা দিয়ে প্রমাণ করলে এটা হান্ড্রেড পার্সেন্ট নবী আর আদমের চেহারাটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর চেহারা, কারণ সেজদার মালিক যিনি, চেহারার মালিকও তিনি। সেই চেহারার থেকে যত চেহারা আছে সব আহাদ আল্লাহ, আল্লাহর চেহারা। এই রসুল স্রোতটা আল্লাহর আহাদ রূপ, এই আহাদ রূপটা স্বয়ং আল্লাহরই রূপ, এখানে মেসেল না। তো তা বুঝলাম যে তাহলে আল্লাহ যে আকার ধরলে আল্লাহ তো নিরাকার, তবে আল্লাহ যে আকার নেই কোরআনে কোন আয়াত, বরং আল্লাহর হাত আছে, পা আছে, চেহারা আছে। আল্লাহ পাক এরকমভাবে আরো সাজিমে বসেন, সে তিনি এরকমভাবে দাঁড়ানো বসা, তার দেহ আছে। সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত দেখো, আল্লাহর পা আছে, প্রকাশ করা পাও কিন্তু কাল্পনিক পা না।
হুম
আল্লাহ পাকের হাত আছে সূরা সাদের পঁচাত্তর নম্বর হাতে, এখানে কিন্তু নিজ হাতে মানুষ তৈরি করলে যে হাতটা বাস্তব দেহ তৈরি করে সে তো বাস্তব হাত।
হুম
সূরা কাসাসে অষ্টাশি নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের চেহারা আছে, সে চেহারা বাস্তব চেহারা, এক চেহারা ধ্বংস হবে আর আল্লাহটা হবে না, হবে না তো মানে বাস্তব তো আছে।
মানে আছে।
সূরা সেজদা চার নম্বর আয়াতে বলছে আসমান জমিনে ছয় দিনে পৃথিবী তৈরি করতে আরশ আজিমে বসলেন, তাহলে দাঁড়ানো বসা থাকে মানে তার দেহ আছে। তো সেই দেহ বিশিষ্ট আল্লাহ মানব রূপ ধারণ করে রসুল সুরতে আমার সাথে স্বপ্নে দর্শন দিয়ে, এটা কেন কোরআন বিরোধী হয়?
হ্যাঁ।
তো তোর সেজদা দিয়েছো, সেজদা তো আল্লাহ ছাড়া সেজদা হারাম, আমি তো সেই আল্লাহকেই সেজদা দিয়েছি।
হ্যাঁ।
যেমন ফেরেশতারা সেজদা দিল আদম সুরতে আল্লাহকে, তা আমি তো আমার গুরু সুরতের ভিতরে স্বয়ং আল্লাহকে বর্ত করি সেজদা দিয়েছি।
হুম
ইন্নামাল আমানুমের নিয়াত, আমি নিয়ত করলাম যে হাত আল্লাহ, পা আল্লাহ, চেহারা আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ আছে, আমি আল্লাহকে সেজদা দিলাম।
হুম
তো তুমি যদি আল্লাহকে ওখানে দাও, আমি তো মসজিদে যাই কাবা ঘরে যাই আল্লাহকে দিছি, তো দুই সেজদার ভিতরে পার্থক্যটা কি?
হুম
আমি কেন এই গুরুকে রসুল বিলে সেজদা করতে যাবো? তো আমি আল্লাহকেই সেজদা দেবো মসজিদে যাই।
হ্যাঁ।
তো তার ভিতরে পার্থক্য, তুমি মসজিদে যাই সেজদা দিছো, তোমার ভিতরে শয়তান আছে।
হ্যাঁ।
মানে মসজিদে যাই সেজদা দিতে শয়তানের কোনো আপত্তি নাই, কাবা ঘরে নিরাকার আল্লাহকে সেজদা দিবা, ওতে শয়তানের কোনো আপত্তি নাই। তোমার ওই নামাজের ভিতরে পাঁচ ওয়াক্ত জুমা জামাত নামাজ তাবলিগ করে বেড়াচ্ছ, এখানে তোমার শয়তান তোমার গাঁটটি বুচকা নিয়ে বেড়াচ্ছে। তুমি পীর সাহেবের কাছে গিয়েছো আটরশি ফুরফুরা মানিকগঞ্জ, তুমি সেজদা দাওনি, তোমার সাথে শয়তান থেকে যাচ্ছে।
হুম
ওই সকল পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, নামাজ পড়াধারী, হজকারী, এরকমভাবে এদের সাথে শয়তান থেকে যাচ্ছে, কারণ তুমি ওখানে সেজদা দিয়ে তিন টাকাতে তিন দোকানের ব্যবসা করছো, হিসাব নিকাশ করছো, তোমার সাথে শয়তান আছে তাই তো ওগুলা সালাত না।
হ্যাঁ। হ্যাঁ।
বরং তুমি যখন রসুল সুরতে আল্লাহকে সেজদা দিবা আর আদম সুরতে আল্লাহকে সেজদা দিলে, তখন শয়তান বলবো আমি তখনই আদমকে সেজদা না করি, কাফের সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। এখন আমি হ্যাঁ আসাদ চিশতির সাথে থাকবে না, কিন্তু তার গুরু হ্যাঁ হাসান বসরিকে হ্যাঁ হাসান চিশতিকে সেজদা দিয়েছে।
ঘৃণা করে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ।
হাসান চিশতির কাছে সেজদা না দিলে আসাদ চিশতি শয়তান থেকে পবিত্র হতে পারছে না, এই জন্য তার সালাত হচ্ছে না। এই জন্য ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, হ্যাঁ যে সেজদা করলে মুনকার নামে শয়তান তানহা হয়ে যায়, ওই সেজদার নাম হচ্ছে তোমার সেটা হচ্ছে সালাত।
হুম
এই জন্য আমি বলি যে তোমরা যারা গুরুরূপে প্রভু জ্ঞানে বিশ্বাস করে সেজদা ভক্তি করেছো, তাদের কোনো দলিল লাগবে না, তাদের কোনো কোরআনের কোনো জায়গায় বিরোধ নেই। এক এটাই হচ্ছে সেজদাকারী একজন সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে যখন মানুষ সেজদা দিচ্ছে তখন শয়তান থেকে পবিত্র হয়ে যাচ্ছে, সে তখন সালাত তার কায়েম হয়ে যাচ্ছে। মৃত্যুর পরে যখন হাসরে যায় আল্লাহ পাকের পা উন্মোচন করে সেজদা দিতে বলবে, তারা মোমেনত ছিল, তারা ইবলিসের অনুসারী ছিল না বলে তারা জান্নাতে চলে যাবে। এটি হচ্ছে সিরাতুল মুস্তাকিম। সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতের শেষ অংশকে বাস্তবায়ন করার জন্য সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে বলল, সাবধান, তোমরা সেজদার ব্যাপারে ইবলিসের অনুসরণ করো না, ইবলিস যে সেজদা করে না সে সেজদা করো এবং আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। হ্যাঁ, এখানে ওয়ারজুদু আক্তারিবু, আল্লাহ পাককে আল্লাহ পাকের নিকটবর্তী হওয়ার যে সেজদা, সে সেজদার নাম, সে সেজদাটাই সিরাতুল মুস্তাকিম। সূরা হিজরের একচল্লিশ নম্বর আয়াতে বলল, কালা হাজা সিরাতুল আলাইহি মুস্তাকিম, যে সেজদা যে পথের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া যায় সেটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। তাহলে আমি সিরাতুল মুস্তাকিমে আসার জন্য ফরিদপুর জেলা নগরকান্দা উপজেলার এই আসাদ চিশতির বাড়ির পাশে গম ক্ষেতের ভিতরে মাসে পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে সম্মুখ গুরু রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে সেজদা করে নিজের জ্ঞান বিসর্জন দিয়ে নিজেকে জিরো করে, আমি যেমন ছাত্র জীবনে যে বুঝি না সুঝি না কিচ্ছু করি না, আমি ওই গুরুরূপে প্রভু বিশ্বাস করে এক সেজদা দিয়েই আমি জীবন আমার মৃত্যু পর্যন্ত যেন আমি এই সিরাতুল মুস্তাকিমে টিকে থাকতে পারি, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করি।
জয় গুরু।
জয় গুরু।